দীর্ঘ কয়েক বছর পর সম্পত্তির ভাগাভাগি বিষয় নিয়ে উচ্চ আদালতের নির্দেশক্রমে ভবানীপুর থানার সহযোগিতায় বাড়িতে প্রবেশ করলেন। বিষয় সম্পত্তি ভাগাভাগি নিয়ে কি মা ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়ে যায়? গ্রামের প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই নোংরা ভাষায় গালিগালাজ করতে পারে, সে নিয়ে কি বলছেন এলাকার মানুষ?
আপনারা আগে আমি সব ক্লিয়ারই অন হয়ে আছে।
না না, ওটা
ভেতর থেকে লাগানো ছিল, আমরা আসছিলাম।
আমরা স্যার ওদিকে হাতই দেইনি, আমরা যা আছি স্যার আমরা এখানে নিয়েই থাকি।
স্যার তাহলে তালা ভাঙতে হবে, বুঝে বোঝা।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু এ তালা আমাদের নয়, এ তালা আমাদের তো নয়।
আমরা স্যার ইন্টারলক করে রেখে দিয়েছিলাম, ইন্টারলক গুলোকে পুরো চাবি লাগিয়ে এখানে রেখে দিয়ে গেছিলাম, এগুলোকে পুরো না না আমরা
এই তালাটা কি আপনারা
না, এ তালা আমাদের নয়, এ তালা আমাদের নয়।
লাগাইনি।
ওনারা ওনারাই বাইরের লোককে নিয়ে আসতো, এ করতো, সব নিয়ে এ করতো।
না, বাইরের কোনো লোক নিয়ে আসি না।
বিকাশ বারিক বলে একজন ছেলে আসতো স্যার, তার সাথে স্যার উনি হচ্ছে যে সকাল থেকে থাকতো।
আমি শুধু বলতে চাই, আমি যদি নোংরা হই তাহলে আমার স্বামী এবং আমার শ্বশুরবাড়ির লোকেরা সেই নিয়ে এলিগেন্স কিছু করতো, কিন্তু আমার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা আমাকে যথারীতি এখনও পর্যন্ত সহযোগিতা করছে এবং সর্বতোভাবে আমাকে সাহায্য করছে। আমার প্রায় সতেরো বছর বিয়ে হয়ে গেছে, আমি আমার স্বামীর বাড়িতে সুখে স্বচ্ছন্দে দিন কাটাই এবং আমার স্বামীর অনুমতিতে আমি আমার সমস্ত এই স্বাধীনভাবে আমাকে কাজ করার অনুমতি দিয়েছে এবং আমার মা বাবা সবাইকে হচ্ছে দেখভাল করার দায়িত্ব আমি আমার স্বামীর সাহায্যে আমি করতে পারছি। এবং এই যে কুরুচিকর মন্তব্যগুলো করছে, এগুলো কেবলমাত্র সম্পত্তি লুটে নেওয়ার জন্য আমাকে এখানে আসতে দিচ্ছে না। এবং আমার বাবার মারা যাওয়ার পর সমস্ত সম্পত্তি সমান তিন ভাগে ভাগ হয়ে যায়, ভাইয়েরও যতটা অংশ, আমারও ততটা অংশ, আমার মায়েরও ততটা অংশ।
আমরা স্যার ওদিকে হাতই দেইনি, আমরা যা আছি
আমার ভাই কখনো মা বাবার কোনো দায়িত্ব নিতেন না, শুধু কেবলমাত্র সম্পত্তির জন্য এত লড়াই, এত কিছু এবং এই কুৎসা মন্তব্য রটনা করছে ওরা সম্পত্তির জন্য।
তাহলে তালা ভাঙতে হবে, বুঝে বোঝা।
এখনও পর্যন্ত আমাকে কোনোরূপভাবে ওরা কোনো কিছু সম্পত্তিতে যাতে না আমি হস্তক্ষেপ করতে পারি তাহার জন্য এতরূপ মন্তব্য, এই কুরুচিকর মন্তব্যগুলো করার পর ফলে
আমরা স্যার ইন্টারলক করে রেখে দিয়েছিলাম, না না আমরা লাগাইনি।
ওনারা ওনারাই বাইরের লোককে নিয়ে আসতো, এ করতো, সব নিয়ে এ করতো।
যাতে না আমি এখানে আসতে পারি, এলাকার লোককে ওরাই উত্তপ্ত করছে।
বিকাশ বারিক বলে একজন ছেলে আসতো স্যার, তার সাথে স্যার উনি হচ্ছে যে সকাল থেকে থাকতো, এই সুন্দর সময় যেত, সেগুলো নিয়ে স্যার আমরা প্রতিবাদ জানিয়েছি, পুরো গ্রামের সবাই জানে, যেহেতু জেঠিমারাও আছে তাদেরকেও স্যার জিজ্ঞেস করতে পারেন।
বিকাশ বারিক আমার বরের বন্ধু। হ্যাঁ, আমাকে যখন মা ঘর থেকে বেরিয়ে যায় তখন মা নামে আমার ভাই একটা মিসিং ডায়েরি করে। সেটা জানতে পারার পর মা আসে পুলিশ স্টেশনে। মা একটা সমস্ত কিছু তথ্যগুলো জানানোর পর পুলিশ স্টেশন থেকেই এফআইআর হয়।
স্যার তারপরে আমাদেরকে কীভাবে এইভাবে ফাঁসিয়েছে আমরা কিছুই করিনি।
এফআইআর হওয়ার পর মা ভীষণভাবে মানসিকভাবে অসুস্থ এবং শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়ে এবং মা অনেক দিন ধরে প্রায় দীর্ঘ দশ পনেরো বছর ধরে পাইলসের পেশেন্ট, ওষুধও খান এবং তখন পাইলসের অপারেশনের জন্য আমরা এইমসে ট্রিটমেন্ট করাই।
লাগিয়ে গিয়েছে।
পুনরায় আমরা এইমসে যাওয়ার জন্য এখানে বাড়িতে আসি। আমাদের যে কেসের আয়ো, মায়ের কেসের আয়ো, তাকে জানিয়ে আমরা বাড়িতে ঢুকি। কিন্তু বাড়িতে ঢোকার পর আমাদেরকে তালাচাবি আটকে রাখে। আটকে রেখে ভাইয়ের বউ আমাদের নামে মিথ্যা অ্যালিগেন্স দেয়। কিন্তু পুলিশ প্রশাসনকে আমরা জানানোর পর আমার হাজব্যান্ড এই বিকাশ বারিক বন্ধুটিকে পাঠিয়েছিল, হ্যাঁ, যাতে আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারে। এবং সঙ্গে আমার বৃদ্ধ শ্বশুরমশাই ছিল, কিন্তু তাদের কারোর কোনো কথা না নিয়ে যেহেতু বিকাশ বারিক আমাকে হেল্প করেছিল, সেহেতু বিকাশ বারিকের নামে এই রকম কুরুচিকর মন্তব্য করছে। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ কিন্তু নয়, আপনি যদি খোঁজ নেন আমাদের গ্রামটা এখন বর্তমানে গ্রামের নানাধি কারণের জন্য দুটো ভাগ হয়ে যায়। আমাদের এ গ্রামেরও যেমন সম্পত্তি থাকে, ওই গ্রামেরও তেমন সম্পত্তি থাকে। ওই গ্রামের মানুষরা যথারীতি এখনও পর্যন্ত আমাদের পাশে আছে। এবং যেদিন আমরা বাড়িতে ঢুকি দু বছর পর, মা যখন হাইকোর্ট করলেন, হাইকোর্ট করার পর দু বছর পরে যখন আমরা বাড়িতে ঢুকি, তখন কিন্তু গ্রামের মানুষরা আমাদের পাশে আছেন এবং এখনও পর্যন্ত সাহায্য করছেন।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী কপাট রাউত, স্বামীর নাম বিপ্লব রাউত।
স্বামী?
দীর্ঘদিন বাড়ি বাড়ির বাইরে ছিলাম। আমার ছেলে বৌমা আমাকে মেরে তাড়িয়ে দেয় বাড়ি থেকে, এবং সেই কারণে আমি প্রচুর অসুস্থ। সেই জন্য আমি আমার মেয়ের বাড়িতেই দু বছর ছিলাম। দু বছর থেকে আমার ছেলে আমার সঙ্গে কোনো যোগাযোগ না রাখে, আমাকে আমার ছেলে মিসিং ডায়েরি করে দেয়। তার পরিপ্রেক্ষিতে আমি এফআইআর করি। তো সেই সূত্রে আমি আমার সঙ্গে কোনো যোগাযোগ, ছেলে কোনো যোগাযোগ রাখে না, আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। আর সেই কারণে আমি প্রচুর অসুস্থ হয়ে যাই। আর আমার মেয়ের বাড়িতে আমি ছিলাম। আমার মেয়ে আমাকে দেখাশোনা করে, ওর বাবার দেখাশোনা করেছে মেয়ে, এবং এখনও আমাকে আমার মেয়ে আমার সঙ্গে মানে আমাকে ডাক্তার দেখানো বলো, ওষুধ খাওয়ানো বলো, রান্না বান্না সব কিছু। আমি প্রচুর অসুস্থ, আমি হাই প্রেশার রুগী এবং আমি মানে হাই কোলেস্ট্রল, হাই সুগার, আমার সব কিছু আছে। আমার মেয়ে আমাকে ডাক্তার দেখানো হয়, আমার মেয়ে মেয়ে আমাকে নিয়ে গিয়ে সব ডাক্তার দেখানো হচ্ছে এবং চিকিৎসা করাচ্ছে এবং শুশ্রূষা করে আমাকে মানে ভালো রেখেছে।
আমরা স্যার ইন্টারলক করে রেখে দিয়েছিলাম।
এখন কি উপলব্ধি করছেন? বাড়িতে তো ঢুকলেন।
এখন বাড়িতে পুলিশ প্রশাসন থেকে আমাকে তো আমি যখন এসে দেখি আমার আমি যে তালা লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, মানে আমার এসে দেখি আমার লক টক সব তালা লাগানো, আমার ছেলে বৌমা সেই লক ভেঙে ওরা নতুন করে ভেতর থেকে তালা লাগিয়ে দেয় এবং আমাকে পুলিশ প্রশাসন থেকে আমি সেই তালা ওরা ভেঙে আমাকে যখন ঘরে ঢুকে দেখি ঘরের ভেতর থেকেও লাগানো তালা, হ্যাঁ ওরা সব তালা, আমার ছেলে বৌমা তালা লাগিয়ে রেখে দিয়েছিল, সব তালা ভেঙে যখন ঘরের ভেতরে দেখি সে মানে নোংরা করে রেখে দিয়েছে নানা রকম সব, মানে যারা আসছিল তারাই দেখেছে যে এত অস্বস্তিকর পরিবেশ। সেই পরিবেশ থেকে আমি মানসিক এবং শারীরিক প্রচুর অসুস্থ ফিল করছি। এবং আমার বাড়িতে যারা আমি আমার গ্যাস ছিল না, আমার আমি কি করে থাকবো, হ্যাঁ যারাই যাদেরকে ডাকতেছি তাদেরকে বাধা দিচ্ছে আসার জন্য, না আসার জন্য।
আপনার নাম?
আমার নাম রেবা কপাট এবং আমার সম্পত্তির নেওয়ার জন্যই এত কিছু হচ্ছে। আমার ছেলে বৌমা এত অত্যাচার করতেছে এবং আমার মেয়েকে এখানে নানা রকম আমার মেয়ের নামে কুৎসা রটনা করছে, সব মিথ্যা ইয়ে করতেছে, কুৎসা রটনা করতেছে।
আপনার নাম?
আমার নাম রেবা কপাট, আমার স্বামীর নাম মৃত্যুঞ্জয় কপাট,
স্বামীর নাম? গ্রামের নাম?
গ্রামের নাম ব্রজলাল চৌক।
বর্তমানে গ্রামের মধ্যেও রয়েছেন। আজকে পুলিশি দিয়ে কপাটবাবু তার স্ত্রীকে এবং তার মেয়েকে বাড়িতে দিয়ে গেলেন, কি বলবেন?
এই বিষয়টা হচ্ছে, এদের তো পারিবারিক এই সমস্যাটা দীর্ঘদিন ধরে যে চলেই আসছে। আমার যতটুকু নলেজে রয়েছে, কপাটবাবু যেদিন মারা গেলেন, মৃত্যুঞ্জয় কপাট, উনি মারা যাওয়ার পর ওনার যে স্থাবর অস্থাবর রয়েছে সেটা ওয়ারেশন অনুযায়ী ওনার এক ছেলে, এক মেয়ে, এক স্ত্রী রয়েছে, সেই অনুযায়ী ওনাদের ভাগ বন্টন হয়ে গেছে, কাগজ কলমে তাই রয়েছে। বর্তমানে যে সমস্যাটা ওদের মধ্যে আজ গত এক বছর ধরে চলে আসছে, ওটা হচ্ছে এলাকায় কিছু লোক, দুষ্টু লোক যারা হচ্ছে সমাজে অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত থাকে, সেই সমস্ত লোকের দ্বারা পরিচালিত হয়ে মা ও মেয়ে এনারা তাদের দ্বারা পরিচালিত হয়ে ছেলের সঙ্গে একটা দ্বন্দ্ব প্রায় এক বছর ধরে চলতে থাকে। তা এরকম অবস্থায় যখন আমরা জানতে পারি, আমরা ছেলের মামা, আমরা প্রতিবেশী, আমি নয়, আমি আমার বাড়ি রাস্তার ওপারে, আমি এপাশেও আমার একটা বাড়ি রয়েছে, সেই সুবাদে এপারে এপাশেও আমি বাসিন্দা। তো আমরা যখন জানতে পারি, উভয়কে বল চেষ্টা করেছি বোঝাবার, কিন্তু ওরা আমাদের কোনো কথা শুনতে নারাজ।
তাই এমতো অবস্থায় এরা পরপর মা মেয়ে, মা প্রথমে বাড়ি থেকে চলে যায়, গিয়ে ছেলের নামে একটা মিথ্যা কেস দিয়ে দেয়, ছেলে নাকি জমি তার লিখে নেওয়ার জন্য চেষ্টা করেছে, এইরকম একটা অপবাদ দেয়। দেওয়ার পরেও আবার তিনটে চারটে কেস হয়েছে। একটা সম্ভবত আমার যেটা জানা রয়েছে শ্লীলতাহানির কেস ওই মেয়েকে দিয়ে করিয়েছে। এইরকম বিভিন্ন কেস টেস দিয়ে এই ছেলেটাকে প্রায় পাঁচটা ছটা কেস দিয়ে জর্জরিত করেছে। ঠিক কিছুদিন পূর্বে এদের বড় বাবু যিনি হচ্ছেন বাদল বাবু, ওনার একজন লাতনি মারা যায়, সম্পর্কে ওনার নাতনি হয়, নাতনি মারা যায়। ঠিক ওই দিন আমরাও এসেছিলাম, যেহেতু মারা গিয়েছে তার ক্রিয়াকর্ম করার জন্য। কিন্তু ওই দিনেও আমরা লক্ষ্য করলাম এই যে মা মেয়ে রেবা কপাট ও তনুশ্রী কপাট, এরা ওইসব কুচক্রীদের দ্বারা পরিচালিত হয়ে ওই দিনই একটা কেস সাজিয়ে আমাদের নামে একটা কেস করেছে। সেখানে আমাকেও আমার নামও দিয়েছে, দিয়ে ওরা হাইকোর্টে একটা পেয়ার করেছে। হ্যাঁ, এইরকম একটা অবস্থায় হাইকোর্ট থেকে একটা রায় হয়েছে যে তার মা মেয়ে বাড়িতে আসতে পারবে। তো আমাদের বক্তব্য ছিল তাদের বাড়ি তাদের জায়গা, তারা অবশ্যই বাড়িতে আসবে, এ নিয়ে আমাদের কোনো রকম সমস্যা নেই। কিন্তু আমরা যেটা দেখলাম আজকে পুলিশ প্রশাসনের তরফ থেকে মা মেয়েকে বাড়িতে যেমন নিয়ে এসেছে, সঙ্গে কিছু অপরিচিত লোক যারা এই গ্রামের মধ্যে নয়, তারা অলরেডি এখানে গ্রামের একটা ডিভাইডেড হয়ে আলাদা আলাদাভাবে এখানে গ্রাম পরিচালিত হচ্ছে। সেখানে যারা বাইরের গ্রামের লোক তারা এসে আজকে এখানে দাদাগিরি করে চলে গেল পুলিশের সঙ্গে, যেটা আমাদেরকে আগের দিন বলা হয়েছিল, আমাদেরকে এখানে আসতে না বলেছিল যে যেহেতু হাইকোর্টের রায় আছে তো কোনোভাবেই এখানে তোমাদের আসা যাবে না। আমাদেরকে অমিট করে, আমার গ্রামবাসীকে অমিট করে অন্য গ্রামবাসীর লোকজনকে নিয়ে এসে পুলিশ আজ এই কাজটা করে গেলেন। এই কাজটা আমরা কোনোভাবেই সমর্থন করছি না। তার জন্য আমরা এই গ্রামের যারা আছেন ওনাদের সঙ্গে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব, সেই রকম একটা পরিকল্পনায় আমরা হাঁটছি।
পুলিশ আপনাদের ডাকলো না, তাহলে পুলিশের বিরুদ্ধে কি যাচ্ছে?
অবশ্যই পুলিশ যেহেতু আমাদেরকে ডাকেনি, এটা ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা আলোচনায় যাব এর এগনেস্টে কি করা যায়। কারণ পুলিশ আমাদের সঙ্গে দ্বিচারিতা করল। আগের দিন ওনারা ইনভেস্টিগেশনে এসেছিলেন, ওনারা আমাদেরকে বলেছিলেন যে আপনারা যেহেতু আইন শৃঙ্খলা মেনে চলেন আপনারা দয়া করে আসবেন না। আমরা ওনাদের কথা রেখেছি, কিন্তু ওনারা এসেছেন এটা নিয়ে আমাদের সমস্যা নেই। কিন্তু ওনারা যাদেরকে নিয়ে এলেন এরা কারা? এরা এই গ্রাম কমিটিরও নয়, এই গ্রামেরও নয়, এই পাড়ারও নয়। তাহলে এদেরকে নিয়ে আসা হলো কেন? তাহলে যেখানের ঘটনা সেখানকার পাড়ার লোক নেই কেন, প্রতিবেশী নেই কেন?
নাম?
আমার নাম পরিমল পাল, বর্তমান এই পাড়ারই বাসিন্দা এবং এখানে আমি একসময় পঞ্চায়েত প্রাক্তন পঞ্চায়েত সদস্য।
এলাকাটা বলুন।
ব্রজলাল চক।
প্রথম থেকে বলুন।
আজকের পুলিশি দিয়ে আমার মা এবং আমার মেয়ে বোনকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেল।
ঢুকিয়ে দিয়ে গেছে, সে তার মতো করে থাকবে। আমরা তো কখনোই তো আমরা গন্ডগোল করি না, গন্ডগোল তো ওরাই করতো। বাইরের ছেলেকে নিয়ে এসে তাকে হচ্ছে যে সকাল থেকে একটা রুমের মধ্যে একটা ছেলে আর মেয়ে, সিঙ্গেল ছেলে আর মেয়ে একটা রুমের মধ্যে থেকে, উনি অবশ্য বিবাহিত, আমার দিদি বিবাহিত, উনি রুমে রাত্রি নটা পর্যন্ত থাকতো ডেলি। এবার সেটা নিয়ে আমরা মাকে বলতাম, মাও হচ্ছে যে সেই ছেলেটারই সাথ দিত। এই কুরুচিমূলক যে কাজগুলো তাকেই মা সাপোর্ট করতে, মানে এখনও করে যাচ্ছে। তো সেটা নিয়ে আমার তো লড়াই থাকবেই।
আপনার মা অভিযোগ করছে আপনার মাকে মারধর করে বের করে দেওয়া, তাই কোর্টের নির্দেশে আজকে ঢুকতে হলো।
কিছুই হয়নি, কিছুই হয়নি। হুম।
এই জায়গায় আপনি কি বলবেন?
কোর্টের নিচে তার নিজের জায়গা, ওইভাবে প্রত্যেকের নামে যদি ফলস কেস দিয়ে যায়, তা মামারা আছে, দুই মামা আছে, জেঠু জেঠিমা আছে, জেঠুর বয়স হচ্ছে যে সত্তর ওভার পঁচাত্তর, চলতে পারছে না, একটা প্যারালাইসিস রুগী, অমানবিক কাজগুলো করছে। তো সে যে অমানবিক হয় সে অমানবিক কাজ করতেই পারে, সবসময় করবে, এটা তো তার নেচার।
আপনার নাম?
আমার নাম রাজশেখর কপাট,
আমার নাম?
মৃত্যুঞ্জয় কপাট। দিদি হচ্ছে যে আসতো, আমার অ্যাকচুয়ালি দিদি হয়, দিদি আর মা। দিদি হচ্ছে যে একজন বাইরের ছেলেকে নিয়ে আসতো। এবার সেটা কিছু কুরুচিমূলক কাজ, সেটা হচ্ছে যে আমার চোখেও পড়েছে, আমার সন্দেহভাজক ও একটা বাইরের ছেলেকে নিয়ে আসতো, সকাল থেকে আসতো, একদম রাত্রির সময় যেত। তো সেইগুলো নিয়ে প্রতিবাদ করলে ও বলতো যে আমি যাকে নিয়ে আসতে পারি সেটা আমার ঘর, এটা আমার বাবার ঘর, আমি যা কিছু করতে পারি, তোমরা কেউ কিছু প্রতিবাদ করবে না। এবার সেটা নিয়ে আমি মাকেও বলেছি, মা সেদিক থেকে কোনো কর্ণপাতও কিছুই করেনি এবং দিদিকে সাপোর্ট করে গেছে। আমাকেও বলেছে সে আসতেই পারে, আমার কাজ করতে সে আসবে, আসতেই পারে। তো সেটা নিয়ে প্রতিবাদ জানাতে আমাকে এই মিথ্যা কেস, বিভিন্ন রকম কেস দিয়ে হ্যারেস করছে। আজকের হাইকোর্ট লোয়ার কোর্টে আমার সাত আটটা কেস চলছে, হাইকোর্ট চলছে। তো আমি যার জন্য আমি আজকে ছ মাস ডিউটি যেতেও পারছি না এই কেস কাচারির চত্বরে।
আপনি কি করেন, কোথায় ডিউটি?
আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমি আইপিসিএলে জব করি। এই কেস কাচারির জন্য ডিউটি যেতেও পারছি না।
আপনি কি চাইছেন?
আমি চাইছি হচ্ছে যে যে যার অংশ সে তার অঙ্গ বুঝে নিক। এবার হচ্ছে যে ইন ফিউচারে যাতে আমি কোনো কেসের শিকার না হই, যাতে আমি কোনো প্রশাসনিক দিক থেকে বা এর দিক থেকে মিথ্যা কেসে যাতে শিকার না হই, সেটা আমার প্রশাসনের কাছে আবেদন থাকবে যে যেহেতু বাড়ির পার্টিশান হয়নি, তাহলে ওনারা থেকে কে কোন দিকে থাকবে, কেউ কারোর দিকে থাকবে না, যে যার একা, যে যার নিজের মতো করে থাকবে, যাতে কোনো ইন ফিউচারে যাতে মিথ্যা কেসের জন্য কোনো ঝামেলাতে পড়তে হয়, সেটা আমার প্রশাসনের কাছে অনুরোধ থাকবে। সেটা তো স্যার আমি বলতে পারবো না। আজকের দু হাজার পনেরো সালে আমি বিটেক পাস করেছি, তারপরে আমি আট আট বছর বাড়ির বাইরে, তো বাড়ি বাবার মৃত্যুর পরেই এগুলো শুরু হয়েছে।
মূলত কি সম্পত্তি নিয়েই?
হ্যাঁ, সম্পত্তি নিয়ে। দিদি চাইছে যে এখানকার পুরো প্রপার্টি অন্য কাউকে বেচে দিয়ে সে টাকা নিতে চাইছে পথে পরিচালিত করার জন্য।
যাতে আমরা হ্যারেস হই।
আপনার প্রতিবেশীরা কি বলছেন?
প্রতিবেশীদের কাছে আপনি রিপোর্ট নিন, গ্রামের সবাই জানে কার কীরকম ক্যারেক্টার, কে কীরকম।
আপনার নাম?
আমার নাম রাজশেখর কপাট,
বাবার নাম?
মৃত্যুঞ্জয় কপাট,
মায়ের নাম?
রেবা কপাট।
আমার অ্যাকচুয়ালি কিছু বলার নেই, যে যার অংশে থাকবে সেটাই আমরা চেয়েছিলাম, কিন্তু মানে এতগুলো মিথ্যে ফলস কেসে যে আমাদের সবাইকে ফাঁসালো, তার উপরন্তু কোনো মীমাংসা নেই, কিছু নেই। ছেলে বৌমার থেকে জীবনহানির আশঙ্কা, জীবন সংশয় বলে দিয়ে এখন কি করে ঘরে আসে, তাহলে তো আমাদেরও থাকাটা এখানে রিস্ক হবে, পরবর্তীকালে তো অন্যান্য অনেক কেসে আমাদের আবার ফাঁসাতে পারে।
কেন কেসটা দিল, কেন বেরিয়ে গেল কেন?
আমি কিছু জানি না, এগুলো কোনো এখনও কিছু বুঝতেই পারছি না কেন কেস দিল। মানে সপ্তাহে মানে এক মাসের মধ্যে তিন চারটে কেস উপরে অব্দি দিয়ে দিয়েছে, কেন কিচ্ছু জানি না কি ব্যাপার কি বৃত্তান্ত।
আপনার শাশুড়ি কি আপনার সঙ্গে ভালো ব্যবহার করতো না, না আপনি করতেন না?
স্টার্টিংয়ে ভালো ব্যবহার করতো, তারপরের দিকে অন্যরকম ব্যবহার করেছে।
আপনি বিয়ে হওয়া আসার কতদিন পরে আপনার এই গন্ডগোলটা শুরু হলো?
বিয়ে হয়ে অষ্টমঙ্গলের পর থেকে গন্ডগোল। অষ্টমঙ্গলা কাটিয়ে এসেছি আমি। ওপরে আমাদের বেডরুম আছে, আর আমার হাজব্যান্ড ডবল শিফট ডিউটি যায়, আমি একা থাকি ওপরে। আর গরমকালে আমার বিয়ে হয়েছিল, তখন কারেন্ট যেত, মানে অনেকক্ষণ তিন চার ঘন্টা ধরে কারেন্ট যেত। আমার বিয়ে হওয়ার এক সপ্তাহ পরে অষ্টমঙ্গলা কাটিয়ে এসেছি, তারপরে দেখলাম আমার যে ওপরে রুমে যে রুম থেকে বেরিয়ে যে ওয়াশরুম যাওয়ার যে জায়গাটা, সেখানে দরজা বসিয়ে দরজায় তালা লাগিয়ে দিয়েছে, ওগুলো ব্যবহার করতে দেওয়া যাবে না। আমাকে একা একা নিচে কোণে যেখানে নিচে আসা ওখানেও এসে আমাকে বাথরুম করতে হতো। আমার হাজব্যান্ড ছিল না, কেউ না, ঘরে পুরো একা।
হঠাৎ দেখাশোনা করে বিয়ে হলো, শাশুড়ি বা কেন আপনার বিপক্ষে গেল?
হ্যাঁ, আমি জানি না কিসের ব্যাপারে, কি বাইরের ছেলেকে নিয়ে ননদ আসতো, ওটা নিয়ে ছেলে প্রতিবাদ করেছিল। ছেলে বরাবরই আমার হাজব্যান্ড বলেছিল যে দাদাবাবুকে নিয়ে এসে ঘরে থাক, কোনো সমস্যা নেই, তুই সকাল নটা থেকে রাত্রি নটা দশটা অবধি এরকম বাইরের ছেলেটাকে নিয়ে কেন ঘরে রাখবি, এই জিনিস নিয়ে হয়তো ঝামেলা। হাজব্যান্ড থাকতো না, যখনই দেখতাম বিকাশ বারিক বলে একটা মানে নোংরা ছেলে, তার সাথে আমার ননদ এখানেই থাকতো। আবার খাবার দুপুরে খাবার পরে, রাত্রে খাওয়ার পরে কখনো কখনো স্টেও করতো রাত্রে ননদের সাথে, ননদের রুমেই থাকতো একই সাথে। আর হচ্ছে মা, আমাদের শাশুড়ি মা খাবার পরে তাদের প্রাইভেসির জন্য দরজা লাগিয়ে দিয়ে মাও রুমে রুম থেকে বেরিয়ে যেত। এগুলো মানে পাড়া প্রতিবেশী, নিজের মানে মামা শ্বশুর, এই যে এদের ঘরে যারা আমাদের জ্যাঠ শ্বশুর শাশুড়ি সবাই জানে। গ্রামের লোক জড়ো হয়েছিল, মানে বিকাশ বারিক যে এসেছিল তাকে ধরবে বলে। সেই সময় কোনো কারণবশত পুলিশকে ডেকে ওরা বেরিয়ে যায়। ভবানীপুর থানাতে আমরা গেছিলাম, কোনো সাহায্য পাইনি, কোনো সাহায্য পাইনি। বললো রাত্রি দশটার ওভার হয়ে গেছে, পরের দিন আসো। পরের দিন গেলাম, তখন বললো যে লোকাল থানাতে যাও, ভবানীপুর থানাতে। তাই আমরা এসডিপিও করলাম। এসডিপিও করার পরে আমরা কোর্ট কোর্টে গিয়ে সাহায্য নিয়েছি।
আমি ঠিক জানি না বিকাশ বারিকের বাড়ি কোথায়, তবে আমার দিদির সাথে মানে খারাপ সম্পর্ক।
মূলত আজকের এই
বিকাশ বারিক এমন নোংরা লোক, মানে বিকাশ বারিক দিদির কিছু একদম বাজে মানে উলঙ্গ উলঙ্গ ছবি আমার ফোনে পাঠিয়েছে, আমার কাছে আছে ছবিগুলো সব আছে।
প্রুফ হিসাবে আছে।
আর হ্যাঁ, আর মামা শ্বশুররা মানে ছোটো মামা বড় মামা মামিরা সবাই এসে, এমন নয় যে হুটহাট করে সব কেস কাচারি হয়েছে, এমন নয়, মানে ঘরে বসে যেমন মিটিং করা, মীমাংসা করা, কথোপকথন সব কিছুই হয়েছে, মানে ফুল ফ্যামিলি। আমার শাশুড়ি নিজের ভাই নিজের ভাই মানে নিজের বাপের ঘরের লোকেদের আর নিজের শ্বশুর ঘরের লোকেদের সবার নামে কেস করেছে। এমনকি আমি নতুন বিয়ে হয়ে এসেছি, আমার মায়ের নামেও কেস দিয়েছে। এই যে একাত্তর বাহাত্তর বছরের যে প্যারালাইসিস রুগী আছে, বয়স্ক মানুষ আছে, এদের নামেও কেস দিয়েছে। ওপরে যে বাচ্চা যে মারা গেছে, মানে মেয়ে একটা যে মারা গেল, তার বাবার নামেও কেস দিয়েছে।
আছে।
সমস্যা তো মানে যে অংশে থাকবে সেটা থাকুক, কিন্তু এই যে মিথ্যেভাবে যে আমাদেরকে ফাঁসালো, আমরা যে একটা কোনো কোনো একটা খারাপ ব্যবহার করিনি তা সত্ত্বেও যে আমরা ফেঁসে গেছি, এরপরে আমাদের ওপরে যে কেস কাচারি দেবে, এরপরে যে আমাদের ওপরে আবার আমার ওপরে টর্চার হবে, তার কে দায়ভার নেবে? আমরা তো ভবানীপুর থানা থেকে কোনো সাহায্য পাইনি, কোনো মীমাংসা ছাড়া। এই যে মামাদের এদের নামে যে সবার নামে যে কেস দিয়েছে, কোনো মীমাংসা ছাড়া যে এই যে আসছে, এরপরে আমাদের রিস্ক কে নেবে? আমার হাজব্যান্ড একদিন গেছিলো সুইসাইড করতে, আমি একদিন গেছিলাম সুইসাইড করতে ওদের টর্চারে। আর পার্শ্ববর্তী যে একটা কাকু ছিল, ওই কাকুটা এসে আমাদেরকে মানে ঠিক করেছে।
তাহলে জীবন সংশয়ে ভুগছেন।
এইরকম প্রচণ্ড। পুলিশ, আমরা ভবানীপুর থানাতে যেদিন যাই সেদিন রাত্রি দশটা মতো বাজে, তখন কোনো জায়গায় কিছু একটা ঘটেছিল, পুরো ফোর্স মানে কোনো পার্টিগত কিংবা কিছু একটা কোনো জিনিস ঘটেছিল ওই দিন, ও সব পুরো ফোর্স বেরিয়ে গেছিলো, তাই আমরা ভবানীপুর থানাতে কাউকে পাইনি।
তারপরে কেউ গিয়েছিলেন?
না, ওখান থেকে রাত্রিবেলা দশটার সময় ভবানীপুর থানাতে যাই, তারপরে সাড়ে দশটার দিকে মহিলা থানাতে যাই, ওমেন্স দুর্গাচকে ওখানে যাই। তারপরে ওখানে বললো যে দেরি হয়ে গেছে, কালকে আসুন। পরের দিন গেছিলাম, পরের দিন যেতে বললো যে লোকাল থানাতে যান। তখন আমরা আর ভবানীপুরে না এসে আমরা এসডিপিও করে বাই পোস্টে জানিয়ে জানিয়েছি। তারপরে আমরা সহযোগিতা করছি না মানে বললাম কারণ করছে না বললাম না কারণ বললাম কারণ কারণ ওরা যে এত মিথ্যে মিথ্যে যে কেসগুলো দিয়েছে, একবার তো ইনভেস্টিগেশন করতো আমাদের যে সঠিক কি ভুল কি ঠিক, আশেপাশে সবাইকে জড়িয়েছে, ঠিক কি ভুল সেটা তো একবার ইনভেস্টিগেশন করে কেসটা নেওয়া উচিত ছিল। যেহেতু এতবার কেস দিচ্ছে, আমরা এখানে কি করবো? আমার হাজব্যান্ডকে ডিউটি, কারণ থানা তো কোনো সাহায্য ইনভেস্টিগেশন কিছুই তো করলো না আমাদের এখানে। ওরা যে কেস দিল, ওরা যে কেসটা নিল, আমি কেস কাচারি তেমন কিছু বুঝি না, মোটামুটি বিপদে পড়েছিলাম, আমরা কোনো থানা থেকে কোনো সাহায্য পাইনি, এইটুকু আমি বলতে পারি।
প্রশাসনের উদ্দেশ্যে বলবো যাতে অনেক ঝামেলার মধ্যে আছি, পরবর্তীকালে আমরা যাতে আর কোনো উপরি কোনো ফাঁসানো কেসে যাতে জড়িয়ে ঝামেলায় যাতে ভুক্তভোগী না হই সেটার দিকে দেখুক। আর যে যার অংশ থাকবে সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের লাইফ রিস্ক আছে, এটা আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম। পরবর্তীকালে আবার আমরা ফাঁসতে পারি, কিছু না করে ফেসেছি, এটা দেখার একটু মানে সহযোগিতা করবেন আমাদের সাথে, এইটুকুই বলবো।
আপনার নাম?
সানিয়া মাইতি কপাট।
স্বামীর নাম?
হ্যাঁ, রাজশেখর কপাট।
বাড়ি এই এলাকার নাম?
হ্যাঁ, ব্রজলাল চক।
এটা না এই এলাকা?
কিছুই নয়, ছেলেকে ছেলেকে সরাবার উদ্দেশ্য, আর কিছু নয়। সে প্রতিবাদ করে তার মা মেয়ের নোংরামিকে, এই জন্যই ওর উপরে কেস এবং আমাদেরকে উপরে কেস। কেন কেস আমরা নিজেরাও জানি না। হাইকোর্ট ফাইকোর্ট করে ফেলেছে। প্রত্যেকেরই জায়গা তো সমান সমান, আমরা তো দু ভাই, ক্ষতিটা কি? তুই তো জায়গায় কি করতে পারি আমার জানার দরকার নেই, তুই কোন দিকে নিবি নি তাও বলছি। সব চুপচাপ করে আছে। আর খুবই মা, বিশেষ করে মেয়েটি ভীষণ নোংরা, আর কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম মদন কপাট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।